হ্যাঁ, বিক্কু খাও। জাবের কি খাও?
খাও।
বিক্কু খাও। বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। এই এই আত্মার আবার কি করছে রে? এই বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ। দাঁড়া দাঁড়া, আজকা ধরিস ধরিস ধরিস, আজকা ধরিস জারিফ রে। দিব একটা পুটিস দিব। I পুটিস, I পুটিস। জারিফ আমাকে মেরেছে, একদম চুপ বলেছে আমাকে।
I love you.
আদর sorry, I love you, thank you. তুমি পচা। বুকুম পাখি, বুকুম পাখি। হ্যাঁ, কি বুকুম পাখি দিব? বুকুম পাখি।
মারো কেন?
আমি তো মারিনি তোমাকে। আসসালামু আলাইকুম। সকালবেলা জারিফ জাবেরকে আমি নাস্তা খাইয়েছি বিস্কুট, ওরা বিস্কুট খেয়েছে। আর এখানে জারিফ টি টেবিলের নিচে থেকে কি যেন বের করতে চাচ্ছিল, তো আমি ভাবলাম যে দেখি এখানে কি, পরে দেখি এখানে একটা বেবি রাবের কৌটা, মেবি মুভ হবে বা ভিক্স নিক্স এরকম কিছু একটা হবে আর কি। তো উঠিয়ে রাখলাম, এটা কোনোভাবেই ওদের হাতে দেয়া যাবে না। তো আমার ছেলেদেরকে কিন্তু আমি কখনোই মোবাইল হাতে দেই না, মোবাইল দেখতে দেই না। ওরা সারাক্ষণ খেলা করে, মানে মোবাইল জিনিসটা কি, মোবাইলে কার্টুন আছে, মেও আছে, এই জিনিসগুলো বোঝাতেই দেই না। এই যে দেখুন আমার জামাই সকাল সকাল আমাকে কত বড় একটা 10 টাকার নোট দিয়েছে। তো আমি ওদেরকে খেলতে দিলাম, খেলতে দিয়ে আমি এখানে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। ওদেরকে লুকোচুরি খেলা শিখিয়েছি আমি, তারপরে রসকস খেলা শিখিয়েছি, ওরা এগুলোই শিখছে। তো বাচ্চাদেরকে যেটা শেখাবেন ওরা সেটাই শিখবে। ওরা হচ্ছে এখন তালমিশ্রি খাবে, এজন্য ওদেরকে তালমিশ্রি দিয়ে দিলাম। এই যে হচ্ছে আমার তালমিশ্রিটা, তালমিশ্রির প্যাকেটটা মোড়কটা দেখালে ইউটিউবে হচ্ছে কি বলে কপিরাইট দিয়ে দেয়, এজন্য ভালোভাবে আমি দেখাই না তালমিশ্রির যে কৌটাটা। এটা একদম অরিজিনাল তালমিশ্রি, একদম স্বচ্ছ থাকবে। তো তালমিশ্রি দিয়ে প্রথমে আমি পানিতে ঢেলে নিলাম, ঠান্ডা পানিতে। তারপরে হচ্ছে এখানে আমি সেরেলাক দিয়ে দিলাম, তারপরে ভালোভাবে ঘুটে নিব, সেরেলাকটা পানিতেই মিশিয়ে নেবো আর কি, ভালোভাবে ঘুটানাটা করে নিব। তারপরে হচ্ছে চুলায় বসাবো। আর এখানে একটু দুধ জাল করেছিলাম আমি, সেখান থেকে একটুখানি দুধ দিয়ে দিলাম। দুধ আমি মাঝে মধ্যে দেই, মাঝে মধ্যে দেই না, থাকলে দেই, না থাকলে দেই না আর কি। তো এই তো যখন সেরেলাকটা একদম টকবক টকবক করে ফুটে উঠবে নাড়তে নাড়তে। আর এটা অনবরত নাড়তে হবে, নাড়তেই থাকতে হবে। যতক্ষণ আপনার রান্না হতে থাকবে ততক্ষণ নাড়তে হবে, আর না নাড়লে এটা কি হবে, দলা পাকিয়ে যাবে। এজন্য যতক্ষণ পর্যন্ত রান্না করবেন ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। তো তারপর আমি চুলায় বলে পানি দিয়ে পানির উপরে দিয়ে দিলাম পাতিলটা। সেরেলাক রান্না হয়ে গেলে আমি বলে পানি দিয়ে সেরেলাকটাকে ঠান্ডা করতে দেবো। তারপরে এই যে যত মাজা ঘষি আছে একটা চুটকি দিয়ে সবগুলো মাজা ঘষি আমি কমপ্লিট করে নিলাম। তারপর রান্না করব। রান্না করার আগে জারিফ আর জাবেরকে সেরেলাক খাইয়ে তাদেরকে ঘুমানিয়ে দিব। এই তো সেরেলাকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ফিডারে ঢেলে নিচ্ছি। আর আমি সবসময় ফিডারেই সেরেলাক খাওয়াই, আপনারা চাইলে বাটিতে নিয়ে চামচ দিয়ে খাওয়াতে পারেন। চামচ দিয়ে খাওয়ানো আমারটা ঝামেলা মনে হয়, মুখে টুকে ভরে যায়। তো এখানে দেখুন জাবের হচ্ছে আমার আম্মুর চুড়ি নিয়ে খেলছিল। তারপর ওদেরকে আমি ডাকলাম যে চলো সেরেলাক খাবে। আজকে জাবেরকে আগে আমি সেরেলাক খাওয়াবো না, কারণ জাবের মাশাআল্লাহ বিস্কিট খেয়েছে, তো জারিফ একটু কম বিস্কিট খেয়েছে, এর জন্য জারিফকে আমি আগে দিলাম। সেরেলাক দেখে তো জাবের একদম ধপাস করে উঠে গেছে সেরেলাক আগে খাওয়ার জন্য। আমি এখানে বিছানায় কোনো কুশন ছিল না, এর জন্য জারিফকে বললাম যে তুমি কুশনে শোও, শুয়ে তারপরে হচ্ছে সেরেলাক খাও। তারপর সুন্দর করে জারিফকে আমি সেরেলাকটা দিয়ে দিলাম, ও খাচ্ছে। তারপর হচ্ছে আমি বাকি কাজগুলো সেরে ফেলবো, কারণ আজকে একটু রান্না বান্না একটু অনেক বেশি, কারণ আজকে আমার আপুর ছেলে মেয়ে আসবে। আপুর একটা পরীক্ষা মনে হয় 6 তারিখে সরকারি কোনো এক্সাম আছে কিনা আমি জানি না, মানে কিছু একটা ওইরকম হবে। তো পরীক্ষা দিতে গেছে আপু, এই জন্য আমি নিধা নিহালকে রাখছিলাম। ওরা স্কুল থেকে আমার এখানে চলে এসেছে। এই যে দেখুন আমি পেঁয়াজ কেটে নিলাম, আর এই যে বেগুনটাকে এরকম করে কেটে নিলাম। আজকে বেগুন ভাজা করব। এই বেগুন এইভাবে বেগুন ভাজলে অনেক বেশি মজা হয়। আমি বেগুনটাকে সুন্দর করে কেটে পানিতে ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পর আবার পানিটা একদম কালো হয়ে যায়, ফেলে দিব। এই যে ডাল রান্না করেছি আমি চাল কুমড়া দিয়ে, এটা চুলায় বসিয়েই হচ্ছে আমি বাকি তরি তরকারিগুলো কেটেছি। তারপর আমি এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, কারণ লাউ ডাল বা চাল কুমড়া দিয়ে ডাল রান্না করলে আমি চাল কুমড়ারকে মেবি জালি বলে, এগুলোকে আমি একটু হলুদ মরিচ জিরা গুঁড়ো তারপর হচ্ছে একটা ম্যাগি মশলা দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো যেন ভিতরে লবণ টবণ সব কিছু ঢুকে আর কি। তারপর এখানে হচ্ছে আমি আজকে কি ভুনা করব, শিং মাছ ভুনা করব আর ঢেঁড়স ভাজি করব, তারপর হচ্ছে বেগুন ভাজা করছি, আর হচ্ছে চাল কুমড়া দিয়ে ডাল রান্না করলাম। তো দুই চুলাতে আমি দুইটা বসিয়ে দিয়েছি। এখানে বেগুনটাকে বসিয়ে দিব। তেলটা একটুখানি বেশি দিতে হবে এই বেগুনটা ভাজার জন্য, তাহলে বেগুনটা কি হয় একদম মানে কুরকুরে হয়ে যায়, ক্রাঞ্চি হয়ে যায়। আর গরম ভাত দিয়ে খেতে যা মজা লাগে। এখানে ঢেঁড়স ভাজি করছি আমি, ঢেঁড়স ভাজিতে একটু বেশি করে পেঁয়াজ দিব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনটাকে উঠিয়ে নিব। আর এই চুলে হচ্ছে আমি শিং মাছ ভুনা বসিয়ে দিব। আর এত তাড়াহুড়ো করে রান্না করছিলাম, এর মধ্যে আবার আপু এসেছে, বড় আপু, বড় আপুকে শাড়ি পরিয়ে দিলাম। আপুর হয়তো বা ইন্টারভিউ বা পরীক্ষা কী ছিল আমি ভালোভাবে জিজ্ঞাসা করিনি, তো আপুকে শাড়ি পরিয়ে দিলাম। আর এখানে ঢেঁড়স ভাজি করে নিলাম। ঢেঁড়স ভাজি করে রেখে হচ্ছে শিং মাছ ভুনা করবো। ঢেঁড়স ভাজিটাও একদম সবুজ করে রাখলাম, পেঁয়াজটা ভাজা ভাজা করে। তারপরে এই যে শিং মাছ ভুনা করে নিলাম। আজকে রান্না করতে করতে আমার রান্নাঘরেই মানে জীবন প্রায় অর্ধেক শেষ হয়ে যাচ্ছিল।
তো যাই হোক, বাসায় কিন্তু আমি শুধুই রান্না করি, আমার আর কোনো কাজ নেই। আর Jaarif Jaaberকে রাখি, পার্সেল রেডি করি। কিন্তু বাবার বাড়িতে আসলে একদম ঘর থেকে শুরু করে এই যে এতগুলো কাপড় এখন আমি নিজে ধোবো। যদিও আমি বাসায় ওয়াশিং মেশিনে কাপড় ধুই, বা যখন কাজের মহিলা থাকে তখন কাজের মহিলা কাপড় ধুয়ে দিত। তো এখন একটু কাজের চাপটা একটু বেশি পড়ে যাচ্ছে। তো সব কাজটা শেষ করে খাওয়া দাওয়া করে বাইরে এলাম। এখানে জবা গাছের এখানে জবা ফুলগুলো অনেক সুন্দর ফুটেছিল। তো আমি এই ফুলগুলোকে পেরে এখন পলিতে ভরে ফ্রিজে রেখে দিব। প্রতিদিন যে ফুলগুলো ফুটবে সেই ফুলগুলোকে আমি রেখে দেবো। বাসায় যেয়ে এগুলোকে আবার হেয়ার প্যাক হিসেবে ব্যবহার করব। এই যে এই কলিগুলো কাল পরশু ফুটবে। এখানে এই যে আরেকটা ফুল ছিল, এটাও পেরে নিলাম। আমি বিয়ের আগে আমি চুলের যত্নে এগুলোই করতাম। জবা ফুল গাছ বাসায় লাগানোই ছিল আমার। প্রতি শুক্রবারে আমি এখানে জবা ফুল, কেশরাজ, তারপর হচ্ছে যে চুলের যত্নের যে গাছগুলো, থানকুনি পাতা, মেহেদি, এগুলোকে ব্লেন্ড করে তারপর হচ্ছে কলা দিতাম, ব্লেন্ড করে চুলে দিতাম, ডিমও দিতাম। মাশাআল্লাহ আমার চুল অনেক বেশি সুন্দর ছিল। কিন্তু এখন যত্নের অভাবে চুলগুলো ওইরকমভাবে সুন্দর নেই, কিন্তু লম্বা হয়েছে অনেক। আমার চুলের গ্রোথ ভালো, জুয়েরার মতো। তো তারপর হচ্ছে এখানে ফুলগুলোকে জাবের জারিফকে দেখাচ্ছিলাম, ওরা নিতে চাইছে কিন্তু ওদেরকে আমি দিব না। আদর,
I love you.
I love you.
I love you.
হ্যাঁ, বিসমিল্লাহ। বুঝে গেছে যে বিসমিল্লাহ বলতে হবে।
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরুহু। এটা না, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ।
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরুহু করতে হয় যখন খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যাবে।
হ্যাঁ, জাবের চাঁদ উঠেছে।
খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যাইয়া তারপরে খামু যখন,
আমি
আচ্ছা, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে,
তারপরে বিসমিল্লাহ না বিসমিল্লাহ।
ফুল
ফুল ফুটেছে,
গরম তো লাগে,
কদম তলায় কে বলো।
আগে না দে
আরে আমার বাবার কাজই হয়েছে কি? আতু খাবে, বাতু খাবে না। ওরে বাবা রে বাবা রে, এই যে পড়লো দেখছা। আসো আসো সামনে আসো।
আমি এগুলো কি
এগুলো ময়লা।
বলে
হ্যাঁ, তাকাও আম্মু আমার দিকে। খাওয়া দাওয়া শেষ করে ওদের জাবেরকে নিয়ে আমি একটু স্কুলের মাঠে গিয়েছিলাম। ওখানে হচ্ছে একটা ফার্মেসি আছে, ফার্মেসি থেকে ওকে গ্যাস দিয়ে আনলাম।
কোথায় যাও?
ওই গ্যাস দেওয়ার ভিডিওটা করা যায় না, তাহলে ফেসবুকে ইস্যু চলে আসে, আর ইউটিউবে হচ্ছে রিমুভ করে দেয় ভিডিও, এজন্য ওই ভিডিওটা আর দিলাম না।
তুমি যাও, তুমি যাও,
তারপর বিকেলবেলা নুডলস রান্না করে জারিফ আর জাবেরকে খাওয়াচ্ছিলাম। এই নুডলসটা নিধা রান্না করে দিয়েছে ডিম দিয়ে। তো এই তো আমার সারাদিন এভাবেই কাটলো, মানে কাজে কাজে কাজে।
তুমি যাও,
তো যতই হোক বাবার বাড়িতে কাজ করি আর যাই করি, আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
তুমি যাও,
মানে এটা ভেবে ভালো লাগে যে আমার আম্মুর অনেকগুলো কাজ আমি এগিয়ে রাখছি।
তুমি যাও। I go,
যেমন আজকে অনেকগুলো বিছানা চাদর টাদর ধুয়ে ফেলেছি।
I go.
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।